আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতির যে সাজেশন দিয়েছিলাম গত ক্লাসে, আজকে সেই সাজেশনের সমাধান দেখাবো। আজকে আমার সাজেশনের সমাধানের মোট চারটি অঙ্ক করাবো। আমরা চারটি অঙ্কে বোর্ডে দেখতে পাচ্ছি, এই চারটি অঙ্কের সমাধান করাবো। দেখেন, প্রথম এক নাম্বার যে অঙ্কটি আছে সেই অঙ্কটি কি বলছে? অঙ্কটি বলছে যে sin A by 1 minus cos A plus 1 minus cos A by sin A equal to 2 cosec A। এইটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করো। দুই নম্বর অঙ্কে বলছে যে tan theta plus sec theta whole square equal to 1 plus sin theta by 1 minus sin theta, এইটাও প্রমাণ করতে হবে, প্রমাণ করো। এখন আমাদের তিন নাম্বার অঙ্কে একটি অঙ্ক বলছে, সেই অঙ্কটি খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক। এই ত্রিকোণমিতি 9.1 যে ইম্পর্টেন্ট অঙ্ক সেটি বলছে যে cos A plus sin A equal to root over 2 cos A হলে তবে প্রমাণ করো যে cos A minus sin A equal to root over 2, শুধু রুট ওভার 2 এর উপরে রুট sin A। অঙ্কটি খেয়াল করব, অঙ্কটিতে আমাদের একটি মান দেওয়া আছে, এই মান থেকে আমাদের প্রমাণ করতে হবে যে cos A minus sin A equal to শুধু রুট ওভার 2 এর উপর কিন্তু রুট 2 sin A, এটা আমাদের প্রমাণ করতে হবে। চার নম্বর অঙ্কে বলছে যদি tan A equal to 1/√3 হয় তবে cosec square A minus sec square A divided cosec square A plus sec square A এর মান নির্ণয় করো। আমাদের এই চারটি অঙ্ক থেকে কিভাবে সমাধান করব দেখেন, আমরা সমাধানে আসি। প্রথমে এক নম্বর অঙ্কের সমাধান। অঙ্ক এক নম্বরে কি বলছে সেটা দেখেন, বলছে যে sin A by 1 minus cos A plus 1 minus cos A by sin A equal to 2 cosec A, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমাদের দেখেন এখানে দুইটা পক্ষ আছে, একটা হচ্ছে বাম পক্ষ, একটা হচ্ছে ডান পক্ষ। আমরা বাম পক্ষ নিয়ে অঙ্কের সমাধান করব। তাহলে দেখেন এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে বাম পক্ষ ইকুয়াল টু কি আছে, sin A divided 1 minus cos A plus 1 minus cos A divided sin। দেখেন আমরা এটা যদি লসাগু করি তাহলে কি আসে দেখেন, লসাগু করেন sin A into 1 minus cos A। এখন এই যে লসাগু পাইলাম, এই লসাগুকে কি করব, প্রথমে এইটা দিয়ে ভাগ করব। যদি 1 মাইনাস cos এ দিয়ে ভাগ করি তাহলে কেটে যায়, থাকে কি sin এ। এই sin এ এই sin এর সাথে গুণ করেন, ক্লিয়ার? তাহলে sin এ sin এ গুণ করলে হয় হচ্ছে sin square a plus, ঠিক একইভাবে এই লসাগু যেটা আছে তার এইটাকে দিয়ে ভাগ করেন, তাহলে sin এ sin এ কেটে যায়, থাকে 1 minus cos a, 1 minus cos a গুণ করে দেন, তাহলে 1 minus cos a whole square। এখন দেখেন আমরা এখানে একটু ফর্মুলা করতে পারি, তাহলে sin a plus a minus b whole square formula কি ছিল? A minus b whole square, তার মানে 1 হচ্ছে a, cos a হচ্ছে b, তাহলে a minus b whole square formula কি ছিল জানেন? বীজগণিতটা বর্গ নির্ণয় ছিল হচ্ছে a square minus 2ab plus b square, a মানে 1, b মানে cos a, তাহলে ফর্মুলা করেন এখানে, তাহলে 1 মাইনাস 2 cos a 1 গুণ করে দিলাম প্লাস b square মানে cos square a divided, এটা আমরা গুণ করে দিতে পারি, যদি গুণ করে দিই তাহলে কি আসে দেখেন, sin a আমরা গুণ না করে রেখে দিই 1 মাইনাস cos a। দেখেন এখানে আছে sin square a, এখানে দেখেন আছে sin square a plus 1 minus 2 cos a plus cos square। এখন আমরা জানি যে sin square a plus cos square a equal to 1। কি বললাম? sin square a plus cos square a equal to 1। এখন তাহলে আমাদের এইখানে sin square a cos square a তাহলে কত 1, তাহলে 1 প্লাস এই 1 minus 2 cos a divided sin a into 1 minus cos a রেখে দিলাম। এখন দেখেন 1 1 যদি যোগ করি তাহলে কত হয় 2 minus 2 cos a divided sin a, নিচে যা আছে রেখে দিলাম 1 মাইনাস cos a। দেখেন 2 মাইনাস 2 cos a, তাহলে 2 কমন নিতে পারি, দুইটার মধ্যে 2 কমন যায়, তাহলে 2 কমন নেন a, তাহলে 2 কমন নিলে থাকে হচ্ছে 1 minus cos a divided sin a 1 minus cos a। এখন দেখেন এইখানে 1 মাইনাস cos a লব আর হর আছে কি 1 মাইনাস cos a, তাহলে 1 minus cos a 1 minus cos a কেটে যায়, তাহলে থাকে কি 2 ডিভাইডেড sin a। এখন দেখেন এইখানে আমরা এটা লিখতে পারি 2 ইনটু 1 বাই sin a। এই 1 বাই sin a সমান কত আমাদের জানতে হবে। 1 by sin a, 1 by sin a equal to cosec a, 1 by sin a equal to cosec a। তাহলে দেখেন তাহলে এখানে 2 ছিল, এটা সমান cosec a পাইলাম, তাহলে 2 cosec a, এইটা হচ্ছে আমাদের ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। এটা আমাদের বলছিল যে এইটার সমান এটা প্রমাণ করো, ডান পক্ষ।